হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আশা করছি সকলে ভালো আছো, আমিও গোবিন্দের কৃপায় ভালো আছি। তো বন্ধুরা, সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। তো বন্ধুরা, সামনে আসতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই জগন্নাথ দেবকে এই রথযাত্রা উৎসবে কাঁঠাল কেন দিতেই হবে? আর জগন্নাথ দেবের অনেকগুলো লীলার মধ্যে জগন্নাথ দেবের কাঁঠাল চুরি একটি মহৎ লীলা। কি সুন্দর লীলা! লীলাটি শুনলে আপনাদের খুব ভালো লাগবে আশা করছি, মন দিয়ে শ্রবণ করুন। তো জগন্নাথ দেবের একজন বৃদ্ধ ভক্ত ছিলেন, তিনি বিয়ে শাদী কিছু করেননি, ছেলে ফেলে কিছুই নেই, জগন্নাথই তার কাছে সব কিছু। জগন্নাথ তার কাছে জগন্নাথ ছাড়া সে কিছুই বোঝে না। তার নাম হচ্ছে মাধব। একদিন মাঝরাতে জগন্নাথ দেব মাধবকে ডাকছে, মাধব ওঠো ওঠো। মাঝরাতে উঠে গিয়ে মাধব জগন্নাথ মাধবের হাত ধরে টানছে আর বলছে ওঠো ওঠো। মাধব ঘুম ভেঙে দেখছে সাক্ষাৎ জগন্নাথ। তো মাধব বলছে, এই মাঝরাতে তুমি আমাকে ডাকছো কেন জগন্নাথ? আমার কি কোনো ভুল ত্রুটি হয়েছে? বলছে না না। তো এই হচ্ছে সচ্চিদানন্দ খেলা ভক্তের সঙ্গে। সচ্চিদানন্দ আনন্দময়, কিভাবে ভক্তকে আনন্দ দেবে, কিভাবে মানে ভালো রাখবে, কিভাবে ভক্তকে বড় করবে, এই হচ্ছে সচ্চিদানন্দের খেলা ভক্তের সঙ্গে। তো এই জগন্নাথ বলছে, তুমি কি ভুলে গেলে আমি বৃন্দাবনে গোপীদের ঘরে ঘরে কত ননি ছানা মাখন চুরি করে খেতাম, সেই অভ্যাসটা আমার এখনো যায়নি মাধব। কিন্তু এখানে তো আমার সুবল সখা নেই, শ্রীদাম দাম বসুদাম কেউ নেই, তাহলে এখন এখানে আমার একমাত্র সঙ্গী হচ্ছে তুমি। তো মাধব বলছে, বলো আমাকে কি করতে হবে? জগন্নাথ বলছে, তোমাকে আমার সঙ্গে কাঁঠাল চুরি করতে যেতে হবে। চুরি করা অভ্যাস ভালো, কিন্তু এটা বৃন্দাবন না, এটা নীলাচল। মাধব বলছে জগন্নাথকে, এটা নীলাচল, এখানে চুরি করা যাবে না। এই বৃদ্ধ বয়সে আমি তোমার সঙ্গে কাঁঠাল চুরি করতে যাব? আমি এই বৃদ্ধ বয়সে আমি চোর হতে পারবো না। তো জগন্নাথ কিছুতেই ছাড়ার পাত্র নয়, মাধবকে হাত ধরে টেনে তুলে নিয়ে যাচ্ছে। বলছে, চুরি তো তুমি করবে না, চুরি করব আমি, তুমি শুধু নিচে দাঁড়িয়ে থেকে পাহারা দেবে যে কেউ আসছে কিনা।
তারপরে যথারীতি জগন্নাথ দেব মাধবকে নিয়ে চলে গেল কাঁঠাল চুরি করতে। তো মাধব যখন বলছে তোমাকে চুরি করতে হবে না, তোমার কত কাঁঠাল লাগবে? যে মাধব বলছে তোমাকে চুরি করতে হবে না, কাল তোমার কত কাঁঠাল লাগবে, আমি অনেক কাঁঠাল তোমাকে ভোগ নিবেদন করব। মাধব বলছে তোমাকে চুরি করতে হবে না, তোমার কত কাঁঠাল লাগবে, আমি কালকে তোমাকে অজস্র কাঁঠালের ভোগ নিবেদন করব। কিন্তু জগন্নাথ কিছুতেই ছাড়ার পাত্র নয়, সে চুরি করতে যাবে। সেদিন ভগবানের লীলার সাক্ষী হয়ে মাধব চুরি করতে গেল জগন্নাথ দেবের সঙ্গে জমিদারের কাঁঠাল বাগানে। তো মাধবকে নিচে দাঁড় করিয়ে জগন্নাথ দেব গাছের উপরে উঠেছে। দেখো বলছে, দেখো নিচে কেউ আসছে নাকি। তো জগন্নাথ দেব ইচ্ছে করেই গাছে উঠে বড় বড় কাঁঠালগুলোকে শব্দ করে করে নিচে ফেলছে, যাতে লোক জানতে পারে, বুঝতে পারে। তা জগন্নাথ ভগবান ভক্তকে বড় করার জন্য দেখুন কেমন খেলা খেলছে জগন্নাথ, এত কৃপালু। তো কাঠ ফেলছে, কাঁঠালের আওয়াজ শুনে, শব্দ শুনে মালি চলে এসে, কে রে কে রে কে ওখানে? তো জগন্নাথ দেব তো মানে মালির আওয়াজ পেয়ে সুরে পালিয়েছে। ভগবান সে ভক্তকে লীলা মানে ভক্তকে বড় করার জন্য দেখুন কেমন লীলা করছে, তার লীলাকে বুঝতে পারবে। তো কাঁঠালের শব্দ শুনে মালি কেড়ে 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 করে ছুটে এসেছে। মালির কথা শুনে জগন্নাথ তো ছুটে পালিয়ে গেছে। আর মাধব বলছে আমাকে নেবে না? মা বলছে তোমার জামিন কাল সকালে হবে, আজ রাত্রিটা তুমি এখানেই থাকো। মালি এসে মাধবকে জড়িয়ে ধরে বলছে, এটা আপনার দ্বারা সম্ভব? আপনি জগন্নাথের সেবক, আপনি কাঁঠাল চুরি করছেন? আপনি কাঁঠাল চুরি করতে পারেন? আপনি জগন্নাথের সেবক, এটা কেমন কথা? মাধব বলছে তোমার বিশ্বাস হয় আমি এ কাজ করতে পারি? কাঁঠাল চুরি করতে পারি আমি? আমি কি এই বৃদ্ধ বয়সে গাছে উঠতে পারি? তবে কাঁঠাল পারলো কে? মাধব বলছে জগন্নাথ এসেছিল, জগন্নাথই তোমার কাঁঠাল চুরি করেছে। বলছে কাউকে বলিস না যে জগন্নাথ এসেছিল, এ কথাটা কাউকে বলো না। তার কাঁঠাল চুরি করে খাবার স্বাদ হয়েছিল। মালি মনে মানে মালি যে কি বলবে কথাটা শুনে কিছুই ভাবতে পারছে না।
আমাকে সাথে নিয়ে এসেছিল। কিন্তু মালি মনে করলো, শুনেছি ভক্তকে না বাঁধলে বা ভক্তের কাছে না গেলে ভগবানকে পাওয়া যায় না, ভক্তের কৃপা না হলে ভগবানের কৃপা হবে না। কথায় বলে না যে আগে ভক্তের সেবা করো তবেই ভগবানের সেবা হবে। তো একে আমি ছাড়বো না। মালি ভাবছে যে ভক্তের কৃপা না হলে তো ভগবানকে পাবো না, তো একে আমি ছাড়বো না, এর দ্বারাই আমি জগন্নাথের কৃপা পেতে পারি। উনি ভেতরে করুণাবশ হয়ে, মানে ভিতরে কোমল নরম হয়ে গেছে যে ভক্তকে আমি ধরে রাখবো, ভক্তকে আমি ছাড়বো না, ভক্তকে ছাড়লে আর ভগবানকে পাবো না। তো এদিকে বাইরে উনি শক্ত হয়ে বলছে, তুমি কাঁঠাল চুরি করেছো, তোমাকেই আমি বেঁধে রাখবো, বেঁধে রাখবো এখন। তো জগন্নাথ বলছে, মানে মাধব বলছে কি আর করা যাবে, যা। পরদিন সকালে জমিদার এলেন, তোমাকে প্রমাণ করতে হবে যে জগন্নাথ কাঁঠাল চুরি করেছে, নাহলে তোমাকে ছাড়বো না। পরদিন সকালে মাধব তো গাছের নিচে ওকে বেঁধে রেখেছে, বাঁধা অবস্থায় দাঁড়িয়ে থেকে আকাশের দিকে তাকিয়ে দেখে যে গাছের ডালে জগন্নাথ দেবের মণিখচিত বস্ত্রের এক কোণা সেখানে লেগে আছে, পালাতে গিয়ে ছিঁড়ে গেছে। জমিদার বলছে, এও কি সম্ভব, জগন্নাথ ভক্তের সঙ্গে চুরি করতে এসেছে? তারপর গিয়ে দেখে, মন্দিরে গিয়ে দেখে যে জগন্নাথ দেবকে যে বস্ত্রটা পরানো ছিল, যে পোশাকটা পরানো ছিল, জগন্নাথ দেবের সেই বস্ত্রের এক কোণা ছেঁড়া, সেই গাছের বস্ত্র আর জগন্নাথের পরনের বস্ত্র একই বস্ত্র। মাধব বলছে, জগন্নাথ আমাকে লোকের কাছে বড় করার জন্য গিয়ে তুমি এটা কি করলে? আমাকে লোকের কাছে বড় করবে যে আমি তোমার কত বড় সেবক, কত বড় ভক্ত, আমার ভজন তুমি নষ্ট করবে? তারপর জমিদার গোটা কাঁঠাল বাগানটা জগন্নাথের নামে লিখে দিল, তুমি কত কাঁঠাল নেবে নাও। সেদিন থেকে সারা বছর জগন্নাথ দেবকে কাঁঠাল না দিলেও রথযাত্রার দিন জগন্নাথ দেবকে কাঁঠাল দিতেই হবে। তো এই ছিল জগন্নাথ দেবের কাঁঠাল চুরির লীলা। লীলাটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দের রথযাত্রা উপভোগ করো। জয় জগন্নাথ।